কৃষি ও কৃষি প্রযুক্তি চ্যানেলটি আপনাকে দিচ্ছে কৃষি বিষয়ে নিরলস সমাধান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজ এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার জুনাখালী গ্রামে। আমরা আজ এসেছি আপনাদের জন্য একটা নতুন তথ্য দেওয়ার জন্য। নতুন না, কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, এখানে এক আমাদের উদ্যোক্তা ভার্মি কম্পোস্ট তৈরি করেছে, অর্থাৎ কেঁচো সার। কেঁচো সার সম্পর্কে আজকে আমি বিস্তারিত আপনাদের তুলে ধরব। এই কেঁচো সার আসলে আমাদের কি কি উপকারে লাগে, এই কেঁচো সার দিয়ে অন্যান্য ফসল সবজি সবগুলা করলে আসলে কি ধরনের উপকারিতা পাওয়া যায়, সেই সাথে এই কেঁচো সার তৈরি করতে কি কি উপাদান লাগে এবং কিভাবে তৈরি করতে হয়, সব কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি ততক্ষণ আপনারা আমাদের এই ভিডিওর সাথেই থাকবেন। আর সেই সাথে দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো দর্শক চলুন আমরা এই কেঁচো সার তৈরি করার প্রসেসগুলো আপনাদের ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি। দর্শক এখানেই দেখবেন যে এখানে কিছু সার আছে, দেখেন কত সুন্দর ঝুরঝুরে একদম কেঁচো সার, একদম মিহি ফাইন ফিনিশ একটা কেঁচো সার।
সেগুলো এই যে
আমরা এই ধরনের কেঁচো সারগুলোই আমরা আজকে দেখাবো। তো আমরা যে উদ্যোক্তা এই কেঁচো সারটা তৈরি করছেন এবং ওনার এলাকায় সার্ভিস দিচ্ছেন, আমরা তার সাথে আমরা কথা বলবো। তো ভাই আপনি আসেন একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি তো এই কেঁচো সার তৈরি করছেন, তাই না?
জি,
তা আমরা আজকে আমাদের চ্যানেল থেকে আসছি, এই সম্পর্কে আমরা বিস্তারিত আপনার মাধ্যমে আমাদের দর্শকদের এই কেঁচো সার সম্পর্কে আমরা কিছু তথ্য দিতে চাই এবং জানাতে চাই। তো তার আগে আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি দেন, আপনার পরিচয়টা।
আমি মোহাম্মদ ফারুক রাজা, জুনাখালী, গট্টি, সালথা, ফরিদপুর।
সালথা ফরিদপুর, ধন্যবাদ।
জি,
এই যে আপনি কেঁচো সার যে তৈরি করছেন, এই তথ্যটা, এই ইনফরমেশন আপনার কত দিনের অভিজ্ঞতা এই কেঁচো সার তৈরি করার আসলে?
এই কেঁচো সার সম্পর্কে 3 বছর বিগত আমি জানি যে এর গুণাগুণ কার্যকারিতা জানি, কিন্তু আমি তৈরি করতে পারছিলাম না, ইচ্ছা ছিল।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইচ্ছা ছিল তৈরি করতে পারেনি, তাহলে আপনি এই তথ্যটা কোথা থেকে জানলেন, মানে কিভাবে পাইলেন আপনি যে কেঁচো সারটা সম্পর্কে?
যে আমি এই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একজন এই সমিতির একজন সদস্য, কার্যকারী সদস্য।
জি জি
তো কৃষির পর আমার একটা সফর দিল জানুয়ারির 1 তারিখে এই 2022 সালে।
জি জি জি
তো ওই সফরে যাওয়ার পর কুমিল্লা বার্ডেনে 3 দিন থাকার পর লাস্টের দিন আমার এই কেঁচো কম্পোস্টের পর একটা প্রশিক্ষণ পাইলাম।
ওকে ওকে, thank you. আচ্ছা
পাওয়ার পরই আমি ওইটা খুব উদ্যোগ নিলাম যে আমি বাড়ি যাই এটা করবই, উদ্যোগ নিলাম।
এটা আপনি করবেন, আপনার ইচ্ছা, তখন থেকে ইচ্ছা জাগলো যে আমি এটা অবশ্যই আমি করব, করে দেখবো আসলে কেমন।
হ্যাঁ, যে যে যে
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. আসলে কেঁচো সারের উপকারিতা কি?
যে
আমরা তো অন্যান্য কম্পোস্ট সার আমাদের আছে, তাই না?
যে যে
তো সে সার থাকা সত্ত্বেও আমরা কেঁচো সার কেন করছি, মানে পার্থক্যটা আসলে কি?
এই সারটার উপকারিতা অন্য অন্য কম্পোস্ট সারের চেয়ে 7 থেকে 10 গুণ গুণাগুণ পুষ্টি উপাদান বেশি।
হুম হুম। আচ্ছা, ওকে, হ্যাঁ।
যে
আপনার তো বিভিন্ন শস্য শাকসবজি করার অভিজ্ঞতা আছে তো এই সার দিয়ে, নাকি?
যে যে
আচ্ছা, এটা যদি আমরা কম্পোস্ট সারও দিলাম, আবার ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সারও দিলাম, আর একটা ধরেন আমরা শুধু রাসায়নিক সার দিলাম, এই তিনটার ভিতরে কি এর কোনো পার্থক্য বোঝা যায়?
যে যে অবশ্যই পার্থক্য আছে।
এই ধরনের অভিজ্ঞতা আছে? আপনি কি সবজি করেছিলেন?
যে যে আমি করছি আইসে সেরেই প্রথমে আমি ওই সবজি ক্ষেত শাক করছিলাম।
কি কি শাক করছিলেন?
শাক করছি ঘি কাঞ্চন সবুজ শাক, লাল শাক, তারপরে আপনার মেথি শাক, তারপরে স্কোয়াশ, এই যে স্কোয়াশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্কোয়াশ, হ্যাঁ স্কোয়াশ, আচ্ছা। তো সেইগুলো আপনার পারফরমেন্স কেমন দেখেছেন, আপনি কেমন মনে হয়েছে?
আমার আশপাশে যারা অন্যজন কম্পোস্ট দিয়ে বুনছে বা কম্পোস্ট ছাড়াই এসেছে, তা গোছে আমার শাক খুব সৌন্দর্য এবং খাইতেও সুস্বাদ।
হুম
যে একদিন খাইছে সে প্রতিদিন খাইছে।
হুম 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 হুম।
আর আমার পাশের জন্য তা একদিন খায় সে তবা পড়ছে যে আর খাবো না, স্বাদ লাগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমারে জিজ্ঞেস যে তুমি কিভাবে তৈরি করো, তোমারটা থাকতে আমার কথা নেয় না।
আচ্ছা আচ্ছা,
ফিকার, স্বাস্থ্য, খাইতে স্বাদ এবং দেখে পোকামাকড় আক্রমণও কম, অল্প সারে রাসায়নিক সারেই আমারটা স্বাস্থ্য সেরকম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আমি আপনার কাছ থেকে আরেকটা গল্প করতে করতে শুনতে পাচ্ছিলাম যে পাশে বিভিন্ন ধরনের বাগানের কথা আপনি শুনছিলাম বলতেছিলেন, সেখানে কি তারা কি এ ধরনের কোনো সার ব্যবহার করে?
যে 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 এটা আমি গত বছর ওনারা যখন গাছ রোপণ করে তখনই আমার এটা কাশ্মীরি কুল এবং বলসুন্দরী।
হুম হুম। কি গাছ ছিল, কিসের বাগান ছিল? কাশ্মীর বল সুন্দরী।
তো ওই জায়গা আমার কৃষি অফিসার আমাদের একদিন বলল যে উনরা এই কম্পোস্ট সারের তালাশ খোঁজ করতেছে কিন্তু পাইতেছে না।
আচ্ছা আচ্ছা,
তাই যখন লাগাইলো তখন দেখি যে এরকম গেড়ে বেড়ে বেড়ে দেয়, যাই দেখি যে এই সারটা,
মানে গর্তের ভিতর দিচ্ছে, কি জিনিস দেয় আমি একটু দেখি।
হ্যাঁ গর্তের ভিতর দিয়া, হ্যাঁ যাই দেখলাম যে এই কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো লাগানোর পরই দেখা গেছে 2 মাস পরই গাছ এত ফিক হয়ে উঠলো, উঠে যে সাজাইসে গেল।
আচ্ছা আচ্ছা, মানে গাছ একদম তরতাজা হয়ে সবুজ হয়ে গাছ একটা পর্যায়ে এসে সাথে সাথে তার ফুল আসা শুরু করে দিল।
হ্যাঁ ফুল আসা শুরু করলো। যে যে তারপরে এই বছরে এই যে পাকার সময় এত সৌন্দর্য, আর একটা বাগান যেরকম অন্য জায়গায় আমি দেখে আসি সেই বাগানের তুলনায় এই বাগানটা অনেকই সৌন্দর্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে
আর তেরম ফল দিছে যে ফল দেওয়ার চোটে মানে গাছ ভেঙে গেছে।
আচ্ছা। এরপরে আপনার কাছ থেকে বোধহয় আপনি যখন সবজি বিক্রি করতেছিলেন, অনেকে বোধহয় জিজ্ঞাসা করছিল হাটের যে আপনার সবজিতে আসলে কি ব্যবহার করেন, এরকম কোনো কেউ জিজ্ঞাসা করছিল যে আমরা তো সবজি করি, এরকম তো দেখি নাই সবজি, সেই অভিজ্ঞতাটা যদি একটু বলতেন দর্শকের, তাহলে তারাও বুঝতে পারতো।
হ্যাঁ যে মানে আমি যে কয়দিন হাট করছি আমার শাক থাকা অবস্থায় আশপাশে যে ব্যাপারীরা যে সব শাকগুলো কিনে রেখে বেচছে তারা বেচতে পারে নাই আমার যতক্ষণ থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এক ব্যাপারী যেরকম বলছে যে আচ্ছা আপনারা এত ডগ বানান কিভাবে, কীভাবে কি দেন ইয়েতে?
হুম হুম হুম,
তা আমি বললাম যে আমরা একটা এই নতুন একটা সার এই বছর করছি, তাই দিয়ে এগুলো করতেছি, সেই জন্য এত সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, আমরা এই সার সম্পর্কে আপনার বাস্তব আমরা প্রশিক্ষণের মাধ্যমে আমরা দেখাবো দর্শকদের। এই যে আপনি যে কেঁচো সার তৈরি করেন, এই কেঁচো সার তৈরি করতে কতদিন সময় লাগে?
জি
ধরেন কিছু খাবার দিলেন যখন, খাবার দেওয়ার পরে সার উৎপাদন হইতে কতদিন সময় লাগে?
জি, খাবার দিয়ে কেঁচো ছাড়ার পর দেখেছে 1 মাস লেগে যায় সারটা ডেলিভারি হতে।
এক মাস হলে আপনি কেঁচো সারটা ওখান থেকে পেয়ে যাবেন, তাই না?
যে
আচ্ছা আচ্ছা। এই কেঁচো সার তৈরি করতে কি কি ধরনের উপাদান লাগে? কোনো দর্শক, কোনো উদ্যোক্তা যদি এটা তৈরি করতে চায়, তাহলে এটা কি কি জিনিস লাগে এটা তৈরি করতে?
প্রথমে এই গোবরটা বা ওই আবর্জনা, ওই যে কাঁচা সবজি, তরি তরকারি, খোসা মশা যা কিছু এক জায়গায় রাখার জন্য প্রথমে একটা চাল তুলতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা মানে এই যে এর আপনার যেরকম একটা চালা আছে, ঘর আছে, এরকম একটা ঘর লাগবে।
যে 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 এরকম একটা আলাদা ঘর লাগবে ওইগুলো রাখার জন্য।
আচ্ছা, এরপরে? হুম
তা রাখার পর যেমন রোদও পাওয়া যাবে না, বৃষ্টিও পাওয়া যাবে না, ওই অবস্থায় রইলো।
হুম, আর কি?
তারপরে লাগবে হলো আপনার যদি রিংয়ে তৈরি করে তাহলে রিং লাগবে, আর যদি পাকা আর্থিক সম্পদ তার চালান বেশি থাকে তাহলে পাকা ফ্লোর করে হাউস করে।
আচ্ছা দর্শক, উনি রিং এর কথা বলছে, যেমন এই যে আমরা বিভিন্ন যেমন স্যানিটারি রিং ব্যবহার করি, এই রিং দিয়ে আপনি করতে পারবেন। আর একটা বলছে উনি যে যদি আপনার পাকা হাউস তৈরি করেন, হ্যাঁ পাকা হাউস তৈরি করেন, ওটা দিয়েও আপনি করতে পারবেন, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, আর কি?
আর
রিং গেল, আমাদের ঘর একটা লাগবে, রিং লাগবে, আর কিছু কাঁচা শাকসবজি।
যে হ্যাঁ
এটা কি গোবর সার দিতে হয়?
যে গোবর সার, যে যে পচা গোবর, আধা মরা 1 মাস 15 দিন আগের গোবর,
গোবরও দিতে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা আমি জানতে চাচ্ছি যে একটা রিং থেকে কত কেজি কেঁচো সার উৎপাদন হয়?
একটা রিং থেকে 30 কেজি, 30 কেজি সের একসাথে বের করা যায় 1 মাস পর।
30 কেজি পর্যন্ত বেশ করা এক মাস পর পর করা যাবে।
যে
আচ্ছা, এই একটা রিংয়ে 30 কেজি সার উৎপাদন করতে কত গ্রাম কেঁচো লাগে? ওখানে কতটুকু কেঁচো লাগে?
যে প্রতি রিংয়ে 200 থেকে 250 গ্রাম নিম্নত কেঁচো দিতে হবে, দিলে তাইলে হলো 1 মাসে আপনার সার্ভিসটা সারটা হয়ে যাবে।
কেঁচো দিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। প্রশিক্ষণে আপনাদের কিভাবে করতে হয় বাস্তব প্র্যাকটিক্যাল দেখানোর আগে দর্শক, আমি এই বাজারটা জানতে চাচ্ছি। আপনারা তো শুনলেন যে এর আসলে কোয়ালিটি, এই সারের কোয়ালিটিটাই কিন্তু ভিন্ন এই কেঁচো সারের। তো আপনার কাছে এরকম কেমন ডিম্যান্ড, আপনার আশপাশে লোকের চাহিদা কেমন এই সারের?
এই সারের চাহিদা ভালোই চাহিদা। আমি সর্বপ্রথম তৈরি করার পরই আমি নিজে খাটাইছি জমিতে, খাটানোর পরে আর একজনের দেখে গেছে যে এই জায়গায় এই সারটা তৈরি হইতেছে, সে আরও আগে থেকে কাঙ্ক্ষিত হয়ে রয়েছে যে আমি এই সারটা কোথায় পাবো।
হুম
সে মানে আগে এই সম্পর্কে জানে।
হুম হুম হুম
জানা মাত্রই যখন জানছে যে অমুক জায়গা দেখে আইছে, দেখা মাত্রই আমার বাড়ি আমার এক লোক পরিচিত ছিল, সে আর কি ফোন দিছে যে ভাই আপনি বলে এই সার তৈরি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যে হ্যাঁ করছি, তাই আমার সার দিতে হবে।
হুম
তখন আমার ওই সময় সার আমার উনি যে পরিমাণ চাইছে ওই পরিমাণে সার আমার হয়ে সারে নাই।
আচ্ছা
না হওয়াতে যেরকম আমার কাছে যেরকম 2.5 মণ, 2 থেকে 2.5 মণ সার ছিল হয়েছে, আর বাদ বাকি আর এক জায়গাতে সংগ্রহ গুনারে দেওয়া লাগছে। কয় অন্য জায়গা আমি চিনি না, আমি জানি না, কিন্তু আমার 5 মণ সার দেওয়া লাগবে।
আচ্ছা
তখন আমি আর এক জায়গাতে সংগ্রহ করে আমি 5 মণ তারে সার দিছি, সে ই করে এই শসা ক্ষেত করছে।
আচ্ছা। এই কেঁচো সার দিয়ে আর কি কি হয়, কি কি করা যায়?
এটা ফল বাগানে দেয়া যায়, তারপরে ছাদে বা ছাদে বাগান, টপে বাগান, যে
ছাদ বাগান করলে, মানুষ যদি ছাদ বাগান করে সেখানে এই কেঁচো সার ব্যবহার করা হয়।
যে যে লাউ খেতে,
বাড়িতে যদি কোনো টবে কোনো গাছগাছালি লাগাইতে হয়, টব ছাড়াও অন্য অন্য গাছগাছালি যেগুলো ফলের গাছ দর্শক, সেগুলোতে কিন্তু এই ভার্মি কম্পোস্ট দিয়ে করতে হয়।
যে যে যে
আর বর্তমানে বিভিন্ন ধরনের বাগানি, ফল বাগানি এনারা কিন্তু এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করছে। আপনিও একবার এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করে দেখেন। এই যে বাজারে কিন্তু এখন এর কিন্তু অভাব, এখন কিন্তু আপনি চাইলেই কিন্তু সহজে কেউ সাপ্লাই দিতে পারবে না, এটা আমরা এতটুকু জানি।
জি জি
বাজারে এত কিন্তু এর চাহিদা রয়েছে। আপনিও কিন্তু এইটা নিয়ে একটা ব্যবসা করতে পারেন, এর ব্যবসায়িক চাহিদা কিন্তু রয়েছে। সেই সাথে আপনারা যদি কোনো বাগানি অথবা সবজি বাগান, সবজি ক্ষেত করতে চান অথবা বাগানি যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর ফারুক ভাই, আমরা এবার বাস্তবে আমরা দেখব আমাদের কেউ যদি উদ্যোক্তা এটা করতে চায় সেটা কিভাবে করবে। আপনি আমাদের একটু বাস্তব প্রশিক্ষণ দিবেন, আমাদের বাস্তবে আমাদের একটু দেখাবেন। তো দর্শক চলুন আমরা এটা বাস্তবে দেখি। তো সুপ্রিয় দর্শক, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার কিভাবে তৈরি করা হয় সেই প্রসেসটা আমরা ফারুক ভাইয়ের মাধ্যমে আমরা এবার দেখব। তো ফারুক ভাই, আপনি যদি আমাদের একটু এখানে দেখাইতেন, এবং আমরা দর্শক এই রিংয়ের পাশে আপনারা একটু খোলা জায়গায় এই উপাদানগুলো আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা সহজে এটা বুঝতে পারেন। এর পাশে আমাদের রিং আছে, রিংয়েও আমরা দেখাবো যে এই রিংয়ে এই এই কাজগুলো করা হয়েছে। তো ধরেন এটা আমার সেই চারি গামলা, তাহলে আমরা নিচে কি দেব?
জি নিচে হলো পলিথিন দেওয়া লাগবে,
এই পলিথিন মানে এই যে পলিথিন দিচ্ছেন, এই পলি দেওয়া না?
যে এই যে পলি দেওয়া, এই যে যে এই যে পলি দেওয়া, যে এই যে
আচ্ছা, এবার পলিথিন বিছা দিলাম, দেওয়ার পরে আমি একটা রিং বসাইলাম।
যে
এবার রিংয়ে আমি কি কি দেবো?
রিং দেওয়ার পর এই যে পচা, এই যে আদা মরা গোবর, 1 মাস বা 20 দিন আগের গোবর, এই গোবরটা এই যে ঢেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, দেন। আপনি যে কাজটা করেন আমরা টোটালটাই আমরা দেখতে চাই।
যে
হুম হুম, আচ্ছা, এরকম আপনার কয় কেজি লাগবে গোবর?
এরকম 2 গামলা এক রিংয়ের মধ্যে ছাড়তে হবে।
হ্যাঁ, 2 গামলা এক রিংয়ের ভিতরে না?
যে
2 গামলা কয় কেজি পর্যন্ত আসতে পারে?
2 গামলায় তো 30-35 কেজি।
30-35 কেজি আমি দিলাম।
যে
এটা আবর্জনা পচা এবং যে আমাদের 1 মাস 20 দিন বয়সের যে গোবর গরুর, আমরা সেটা দেবো, তাই তো?
যে
আচ্ছা, দেওয়ার পরে এরপরে কি করব?
এরপর কেঁচো, ওই যে 2 থেকে 250 গ্রাম কেঁচো,
2 থেকে 250 গ্রাম কিছু। দর্শক এখানে কত গ্রাম আছে? 250 গ্রাম, 250 গ্রাম আছে, কিছু দিয়ে দেবো, তাই তো?
যে জায়গায় 250 গ্রাম আছে ঢালেন, হ্যাঁ ঢেলে দেন।
আচ্ছা দর্শক, এটা একটু দেখান দর্শকদের। এই যে সেই কেঁচো দর্শক, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই কেঁচোর বয়স কতদিন এটা কি আপনারা বলতে পারবেন? এই যে কেঁচোটা দেখাচ্ছেন, এইটার বয়স কতদিন হতে পারে?
এই কেঁচো তো এখন বড় বুড়ো কেঁচো আছে, বাচ্চা কেঁচো আছে, হ্যাঁ সব বয়সের কেঁচোই আছে।
হুম হুম হুম, আচ্ছা, এটা আমি 200 থেকে 250 গ্রাম কেঁচো দিলাম।
যে
দেওয়ার পরে কি করতে হবে?
কেঁচো দেওয়ার পর ওই বেলে এই যে চট দিয়ে ডাইকে থাপ করে
হ্যাঁ, মানে এটা কি কেঁচোটা কি নিচেই দিতে হবে না উপরে দিতে হবে না মাঝখানে?
উপরে উপরে দিয়ে আসাতে সব ওরা ভিতরে চলে যাবে।
ভেতরে চলে যাবে।
যে
আচ্ছা, এরপরে আমি চট দিয়ে এই রিংয়ে আমরা কি করব? চট দিয়ে ঢেকে দেবো, তাই তো?
যে
আচ্ছা, চট দিয়ে ঢেকে দিচ্ছেন কেন?
চটটা ঢেকে যাই, যেমন ওই রাত্রের বেলায় সুসে আসে এবং মুরগিও আসতে পারে।
হুম হুম,
আর চট দিয়ে মেরে হলো পাটের ছালা দেয় কি জানি যে বাতাসে শুকিয়ে যায়, উপরটা শুকিয়ে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে ওরা খাইতে পারে না।
আচ্ছা, উপরে। আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে 1 মাস সময় লাগে কম্পোস্ট সার তৈরি করতে, এর মাঝে আর কি কি কাজ করতে হয়?
যে
দেখাশোনা, পর্যবেক্ষণ কি?
এর মাঝে মধ্যে এসে এক সপ্তাহ পর পর এসে একটু নাড়াচাড়া দেওয়া লাগে।
আচ্ছা
দেখেছে এর ঝাঁকে ঝাঁকে ওরা এক জায়গায় দলাবাদি থাকে, ঠিক আছে, এক জায়গায় খাওয়া শেষ করে ওরা নড়াচড়া দেখা গেছে খাওয়ার তালাশ করে পাচ্ছে না, তখন আমরা একটু নাড়াচাড়া দিয়ে দিলে পারে আবার খাবার জায়গায় চলে গেল, খাইতে শুরু করলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। দর্শক, এটা কিন্তু খুবই সহজ। হ্যাঁ, আপনি যদি একটু ইচ্ছা করেন, জাস্ট এখানে আমাদের ফ্রেশ গোবর এবং আবর্জনা পচা গৃহস্থালীর যে শাকসবজি সেইটু কুচি, তাই তো?
যে
এইগুলো আর 200 থেকে 250 গ্রাম কেঁচো, এটা জাস্ট আপনার এই ধরনের রিংয়ে দিয়ে আমি একটু রিভিউ করে দিচ্ছি দর্শকদের জন্য। রিংয়ে দিয়ে এরপরে উপরে আপনি কিছুটা দিয়ে দিলেন, দিয়ে দিয়ে সমান করে দিয়ে এরপরে আপনি একটা বস্তা দিয়ে ঢেকে দিলেন, তাই তো?
যে
আর মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিতে হবে। এক মাস পরেই দেখবেন যে এটা এক মাস পরে আসলে নিচের কম্পোস্টটা হয় না উপরের কম্পোস্টটা হয়?
নিচে হয় আগে, যে জায়গায় নরম রস থাকে ওখানে বেশি খায়, উপরেটা একটু শুকে শুকে হয়ে যায়, সেই কারণে শুকনোটা আবার নিচে যায়, এগুলো উলট পালটে।
আগে আগে নিচে, হুম হুম হুম, বেশি খায়। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এই যে উল্টো উল্টো পাল্টা করে দিতে হয়, তাই না?
যে
আচ্ছা, এটা ছাকেন কিভাবে?
শাকে চালনা আছে, ওই চালনা দিয়ে এই দিলে পরে জব জব সমস্ত সার বের হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, ঝরঝরা মানে এই ধরনের সার বের হয়, তাই তো?
হ্যাঁ, যে এই যে হলো সার, চালা সার।
এই ধরনের ঝরঝরা সার বের হয়ে যায়।
যে
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর। হ্যাঁ, মিহি সার, হ্যাঁ, একদম।
যে
ওকে, ফাইন। তারপরে এটা আপনার সেলে চলে যাবে, তাই তো? এটা বস্তা হয়ে যাবে, সেলে চলে যাবে।
যে আরও এর মাঝে করণীয় আছে, যেমন এই যে বেড়ার সাইড দিয়ে এই নেট দিয়ে আবার ঘিরতে হবে।
আচ্ছা, এই যে নেট, হ্যাঁ, এই যে বেড়া দিয়ে যে নেট দিছে।
যে যে এই যে রাত্রে চিকা আসে, চিকা এসে হ্যাঁ ব্যাঙও ঢুকে, ব্যাঙে ঢুকে কেঁচো খায়, টিকটিকি ঢুকে, তারপরে ওই সুসে ঢুকে, এবং যে মুরগির বাচ্চা নিয়ে মুরগিতেও ঢুকতে পারে, সেই কারণে এই নেট দিয়ে আটকায় রাখা লাগে।
হ্যাঁ, চিকা, ইঁদুর, চিকা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনার রিংগুলোও দেখলাম, কিভাবে আপনি তৈরি করেন সে প্রসেসগুলো দেখলাম, কিভাবে দিতে হবে সেগুলো দেখলাম। এইবার এই যে আপনার প্রোডাকশনটা হবে এবং এই যে কেঁচো সার তৈরি করার এর ভবিষ্যৎ সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু কথা বলতেন।
আমি সার সর্বপ্রথম তৈরি করছি যে আমি নিজে সবজি ক্ষেত করি, 12 মাস কালি সবজি ক্ষেতের পাতে খাই থাকি, সেই জন্য প্রথম আমি 2 রিঙে তৈরি করছিলাম। পরে আমারটা দেখে যখন দেখলাম যে চাহিদা প্রচুর, ব্যাগ আমার দরে আমার সার দাও, এ বলে কেঁচো দাও, 4 মাস হলো 6টা পর্যন্ত আগাই গেছি, কারণ ডিম বাচ্চা ফুটতেছে আর আমি কোনোখানে ওই অনেকে কেঁচো চাইছে কিন্তু না আমি বাড়াই নই।
কেউ যদি এই সম্পর্কে প্রশিক্ষণ পেতে চায় এবং কেউ যদি এই ভার্মি কম্পোস্ট কেঁচো সার তৈরি করতে চায়, তাহলে আপনার কাছ থেকে কি ধরনের সহযোগিতা পাবে?
যে সহযোগিতা আমি দিব, যদি কেউ আসে শিক্ষা নেবার আমি শিখিয়ে দিব, দেখাই দিব, তারে শিখাবো।
আচ্ছা আচ্ছা,
এবং যদি কেউ না শিখে যদি সার চায়, যতটুকু সম্ভব আমি সার সংগ্রহ করে তারে দিব, যে সাপ্লাই।
সার চায়, আচ্ছা আচ্ছা, সাপ্লাই মানে সার। দর্শক, সে বলছে যে আমার উৎপাদিত আর কারো যদি সারের দরকার হয় তাহলে তার সাথে যোগাযোগ করলে সে সারের ব্যবস্থা করে দিতে পারবে। ফারুক ভাই, আজকে আমাদের ভিডিওতে বেশ অনেক সময় দিলেন, তা আমাদের পক্ষ থেকে দর্শক ওনাকে অশেষ ধন্যবাদ। আর দর্শক, আপনারা যারা এই চ্যানেলের সাথে রয়েছেন অবশ্যই এই বিষয়গুলো অন্যদের জানিয়ে দিন, অন্যরাও এই বিষয়টা জেনে কিছুটা উপকৃত হোক। তো আজকে এখানেই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।